ও তোরে কানাই বাজায় বাঁশি, আজি কেনে রাধে তোর বিনোদ।
ও তোর কানাই বাজায় বাঁশি।
ও ঠাকুরদা!
কে হে? শিয়াল কান্দে নাকি ভিডিও
ভাই, শিয়াল কান্দারের কথা, পাঁচ পাকে দেখছিস কতগুলো
এ ভোডাফোনের মোবাইল तू हमको কেনে দিনা রে। এ ভোডাফোনের মোবাইল तू हमको কেনে দেনা রে। আমি হ্যালো করব, হাই করব সকাল দুপুরে। আমি হ্যালো করব, হাই করব সকাল দুপুরে। পান খাইতে বন্ধুর মন লাগে, পান্তা ভাতে বন্ধুর মন লাগে। বেলুন, বেলুন দাদা, বেলুন, বেলুন, লাল বেলুন দাদা, হলদে বেলুন। ও বন্ধু কাটল ভেসে বাজে। বহুদিন আসিবেন বন্ধু, কয়া যাও, কয়া যাও রে। ও বন্ধু কাটল ভেসে রাধে, বহুদিন আসিবেন বন্ধু, কয়া যাও, কয়া যাও রে। তুমি বন্ধু কালা পাটি, আমি যেন কি বসন্তকালে।
তোক মুই নিমন্ত্রণ দিয়ে কালা পাখি সাদা পাখি করা আনছং। এ বাবা,
হ্যাঁ নিঙা এ নিঙি।
নেঙা। আর আমার ভাইস্তের বিয়ে লগ্ন ছুটি যায়, কালা পাখি সাদা পাখি ধলা পাখি হাগা পাখি।
আরে বাবা এটা নয় হে, এ ব্যাপার করে পোল্ট্রি বলে নাচিয়েছে, এই জন্য মোর মনটা গেছে নাচিবার, এই জন্য মুইও গান করছি।
হ্যাঁ হ্যাঁ, ঘন্টা গেছে তো কালকে বিয়ের পরে ছোকরা বানাইছ, ছোকরা সুকড়ি সুকড়ি।
কেনে শুক্রি?
এখন বিয়ে বাড়ি তুই কত নাচিস তাকে দেখ।
এ বাবা 10 মিনিট কাই করবে?
10 মুড়ি মুই 11 মুড়ি করি, তো 10 মুড়ি বাদ তুমি 11 মুড়ি করি।
এ বাবা গন্ডগোল না করিস। এ বুড়েটি পাটি, এ বুড়েটি পাটি,
বিয়েটা তাড়াতাড়ি সারি নাও।
হেই, কথাবার্তা ভালো করে কবেন।
কেন কি হয়েছে?
তোমার মা পার্টি, তোমার বোন পার্টি,
তোর বাপ পার্টি, তোর 14 গোষ্ঠী পার্টি।
14 গোষ্ঠী পার্টি।
এ তুইও বুঝি না পাইছে, বুড়িটিও বুঝি না পায়।
হ্যাঁ, ও ও ও
ও যেত
বুঝছো বুঝছো ঠাকুর,
এ যেত, এ বুঝি দিত
বুঝছম বুঝছম।
কি বলছে?
মানে ওই যে ছেলে যে পার্টি বসবে, পার্টি নেকবে, পাড়ি দিবে।
হ্যাঁ সেকেন্ড সেকেন্ড পালন করছো
হ্যাঁ, কত বলে দি পার্টি মানে পার্টি আনসায়।
ও পার্টি চাচে, মুই তো মোকে পার্টি করে
আর ধরবে কি বুঝি আসা?
তোমার পার্টি কর।
ঠিকই আছে।
এ বুড়িটি জায়গাগুলো শর্ট করে মুটি,
হ্যাঁ,
এ মুটি দে।
ও কাকা, আজ ঠাকুর মুতির গাছে মুতির মুতির বাবার নাম পায়া দিছ, মুতির কবা দিচ্ছে মোক।
এ নেঙ্গা বুড়িটি এখন বুঝি জায়গা মুটি দিবে কামে মুটি দিবে।
আরে মুসি দিবে কয় ভাই, তোমরাও জানো না কিসের মতি দে।
থাকিস থাকিস।
ও মুচির করছে, ছি দেখতে হে এলা এলা মুতি দিল হয় সবাই।
হ্যাঁ,
এ বুড়িটি খাসিয়া খাসিয়া
কি হয় তাহলে কোন বামন ধরে যাচ্ছি তোমরা? খাসিয়ে তা হচ্ছে, খাসিয়ে করে পাই এলা।
আরে ভাই খাসিয়ে দামড়া নুমাই হয় যে কাশিয়ে কাশিয়ে,
ও কাশিয়ে,
একটু বুঝি পারছি।
এটা অখমাইয়ে ভাষা, অখামাইয়ে ভাষা।
ও আচ্ছা, কাশিয়ে কি?
এ বুড়িটি বেটি সরষের যোগাযোগ যন্ত্র করছে।
হ্যাঁ হ্যাঁ, কিছু যোগাযোগ আছে।
হালুন হালুন কোটা হালুন।
হাইলো।
হাইলন
আরে বাবা যেখানে বর্ণন করে সেখানে
ও তুড়ুরুতু তুড়ুরুতু, ও ও সাইলন সাইলন বুঝছুম।
আর টুরু ও সাইলন, এখানে থেকে সাইলন আর আমার অকমে একা হাইলন।
হ্যাঁ সাইলন সাইলন একটা হাইলন হাইলন
এ পাটর মুটু,
পাত্র মুতে।
আরে পাটর মুটু
ওই যে মোটুক আছে।
ও মুটু গাছে।
হ্যাঁ আইডিয়া করছো মুই, তোমরা কি কর সবই বুঝছো মুই।
আচ্ছা আচ্ছা। এ গন্ডগোল না করেছে।
হ্যাঁ
এ হামের পড়লো।
আরে আমের পল্লবটা ধরিম নাকি মানা গেটা।
আরে কেন কি হয়েছে?
ও আমের পল্লব, হ্যাঁ দিবি এবার একটা পল্লব ছিঁড়িয়ে আনে মনে দেখি গাছের পাতায় পাতায়।
হ্যাঁ আছে, ও ভিতর ঢুকে গেছে।
হ্যাঁ হ্যাঁ আমের পল্লব দুর্বল হয়েছে।
আচ্ছা বলেছি গন্ডগোল না করিস। আচ্ছা হবে, খালি ধুতি ধুতি খাবার গামছা নাই।
হ্যাঁ বসো বসো, গামছা নাই।
আচ্ছা তা গন্ডগোল না করিস।
হ্যাঁ মুই গন্ডগোল
এ ফলগুলো এটা নামালো কেন? হুটে দে, হে একটা খালি এটা রাখ।
এ ভানু
হ্যাঁ একটা উঠে দে, এটা উঠে দে, এটা এটা থাক, ওটা বামন খাবে।
যাই হোক, গন্ডগোল না করিস। এ বলে কি? পাত্রটাকে একটা হাগে বসেছি, মোর মনটা অসুবিধা। ফাঁসে বসে, ফাঁসে বসে। কওয়াই না যে ঘোড়া পাওয়া না যায়, একদিন ইয়ে করলে টের পাওয়া যায় বলে কুটি দেওয়া থাকে। হ্যাঁ, জানি। হ্যাঁ, পাত্রটা বস, বস।
মা বেহুলা, মা বেহুলা।